রেডি।
সম্মানিত ভিউয়ার্স, যারা কোনো রকম মেডিসিন ছাড়াই আপনাদের সময়টা বাড়াতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম। অনেকে এটাকে রাজা কনডম কিংবা কিংস কনডম, কোবরা কনডম অনেক নামেই চিনেন। যাই হোক, এই প্রোডাক্টটির কোয়ালিটি সম্পর্কে এবং এটি কীভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আজকে আমরা একটি এই ভিডিওটি নিয়ে আসছি। শুরুতে আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন। এর মাথাটা এমন নরম, দেখতে পাচ্ছেন, একদমই নরম, সফট, এবং এখানে একটু রাউন্ড রয়েছে, একটু বাঁকা, দেখতে পাচ্ছেন, একটু একটু বাঁকা রয়েছে। এবং রকগুলো দেখুন আপনারা, একদম অরিজিনাল প্যানিসের মতো রকগুলো ভাসা ভাসা রয়েছে। এই লকটি খুবই মোটা রয়েছে, দেখুন এখানকার লকটি। অনেকেই মনে করেন যে এই লকটি দিয়ে ব্যথা পাওয়া যায়, আসলে না, এগুলো একদমই নরম, খুবই সফট, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা টেনে ছিঁড়ে কিছু করতে পারবেন না। এটি প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। আপনারা অনেকেই হয়তো কনফিউজ থাকেন যে প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয়, আমি আজকে দেখিয়ে দিব। আপনারা দুইটি ছিদ্র দুইটি ছিদ্র দেখতে পাচ্ছেন। অনেকেই জানেন না এই ছিদ্রটির কাজ কি। আসলে এইখানে যদি আপনারা লিঙ্গটি প্রবেশ করান, আপনি শুরুতে ফর্মটি বের করে নেবেন। এইখান দিয়ে আপনারা যদি লিঙ্গটি প্রবেশ করান, সম্পূর্ণ ভিতরে ঢুকে গেলে এইখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষ্ঠী বিচি যেটাকে বলে সেটা আপনারা হালকা এখানে চাপ দিয়ে এটা লক করে ফেলবেন এবং এটি ব্যবহারের ফলে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনার সঙ্গিনীকে একদমই সময় দিতে পারেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। তাদের জন্য খুবই হেল্পফুল হবে এই প্রোডাক্টটি। স্টক খুবই সীমিত রয়েছে, যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।